ফৌজদার মুঘল পূর্ব একটি শব্দ ছিল। মুঘলদের অধীনে এটি একটি সামরিক দলের সেনাপতি, বিচার বিভাগীয় এবং ভূমি রাজস্ব সংক্রান্ত কার্যগুলি সম্মিলিতভাবে করার একটি পদ ছিল। বাংলার নবাব বিভিন্ন কার্যক্রম পরিচালনা করার জন্য যশোরে কেশবপুরে একজন ফৌজদারি নিযুক্ত করেন এবং বিচারাচার সবকিছুর জন্য একটি বাড়ি এবং hammamkhana নির্মাণ করেন। এই বাড়িটি কামান দ্বারা সংরক্ষিত ছিল। মির্জানগরের এই কামান যশোরের মনিহার মোড়ে রক্ষিত আছে। তো আজকে এই নবাব বাড়িটি আপনাদেরকে ঘুরে দেখাবো, তা শেষ পর্যন্ত সাথেই থাকবেন। বাংলার সুবেদার শাহ গুজার শ্যালকপুত্র মির্জা সাফসি খান 1649 খ্রিস্টাব্দে যশোরের ফৌজদার নিযুক্ত হন। তিনি কেশবপুর হতে 7 কিলোমিটার পশ্চিমে কপোতাক্ষ ও বুড়িভদ্রা নদীর সঙ্গমস্থল ত্রিমোহিনী নামক স্থানে বসবাস করতেন। তার নাম অনুসারে এলাকাটির নাম হয় মির্জানগর। তো পিছনে যে আমরা বাড়িটি দেখতে পাচ্ছি, আসলে এটা কি ছিল?
এটা আছে নবাব সিরাজদৌল্লাতের বাড়ি ছিল, বিচারের কার্যক্রম চালাইতে যায় নবাব সিরাজদৌল্লাদের। এখানে ফাঁসির হুকুম হতো, এখানে তার বিচার আচার হতো। আর কাছারি ছিল ওই নিচে ত্রিমণি ঘাট কান্দে, ওখানে তার কাছারি ছিল, ওখানে তার রেস্ট হাউস ছিল, ওখানে রেস্ট নিত। আর এখানে যত কর্ম তার কার্যক্রম, তার বিচার আচার সব এখানেই হতো।
তো উনি কি মাঝে মধ্যে এখানে আসতেন বাংলাদেশের?
হ্যাঁ, বাংলাদেশে এখানে আসছেন যখন তার তখন যখন তার বিচারের প্রয়োজন আসতো তখন এখানে তার কোর্ট মতন ছিল, যাতে ফৌজদারি কোর্ট কোর্ট ছিল, কোর্টের মতন বিচার হতো ওখানে। আসি দেশে সেখানে বিচার করতো, যার যা সাজা প্রাপ্য তার তার সেই সাজা প্রাপ্য এখানে দিত। এই অবস্থা চলতো।
তো এখন এটা কি ভিতরে বন্ধ আছে?
এখনো ভিতরে বন্ধ, যে লোকের দায়িত্বে আছে সে লোক বাসায় গেছে, ছুটি কাটাচ্ছে। আজ দুদিন আগে খোলা ছিল।
তাছাড়া টুকটাক খোলা থাকে।
হ্যাঁ, টুকটাক খোলাই থাকে, লোকজন বাইরেতে আসে, দেখাশুনো করে। হ্যাঁ,
ও, এই যে আশেপাশের যে আমরা জায়গা জমি বা বাড়ি দেখতে পারতেছি, এগুলো কি এই নবাব পরিবারের বা?
এ নবাব পরিবারের না, ওই এলাকার লোকজন, গরিব মানুষ যারা ভূমিহীন যারা, এরা বসবাস করে। আর অনেক জায়গা ফেলানো রয়েছে, তাই ওরা এখন চাষবাস করে খায়। আর নবাবের এখন স্থগিত আছে, সরকারি দায়িত্ব আছে, ওরা কার্যক্রম যখন চলে, বাইরেতে লোকজন যখন আসে তখন দেখাশুনো করে, এই অবস্থা।
প্রিয় দর্শক বন্ধুরা, আমরা দেখতে পাচ্ছি এখানে একটা বেড়া দেওয়া জায়গা, আর এই নিচেই কিন্তু ছিল গর্ত। এই গর্ত দিয়েই মানে সুড়ঙ্গ ছিল, এটা দিয়েই কিন্তু সেই কপোতাক্ষ নদের তীরে এই মুর্শিদাবাদের বা ভারত উপমহাদেশের যে শাসক ছিলেন, নবাব ছিলেন, উনি কিন্তু এখান দিয়েই যাতায়াত করতেন। আমরা দেখতে পাচ্ছি। দেখেন, প্রিয় ভবন এটি।
আমার কাছে এক অন্যরকম অনুভূতি লাগছে যে বাংলার জমিনেও কিন্তু নবাব এখানে এসেছিলেন। এখানে কিন্তু পাহারাদার থাকতো না, এখানে সেই যিনি ডিউটি করতেন তার একটা জায়গা ছিল, এখানে বসে এই বাড়িটাকে যাতে সেভ করতে পারে পাহারাদার ছিল। তো এই বিল্ডিং দেখেন এখনও কিন্তু সেই আগের মতোই আছে, বাট Nobab, ওখানকার মানুষ, তাদের বংশ পরম্পরায় কোথায় চলে গেছে আজ শুধু ইতিহাসের পাতায় লেখা তাদের নাম। দেখেন বিল্ডিংগুলোর কাঠামো এখনও কিন্তু ঠিক আছে, যদিও এখন মিউজিয়ামটা বা হাম্মামখানাটা বন্ধ, আসলে আপনাদেরকে দেখাতে পারতেছি না ভিতরে গিয়ে। তো দেখেন বাহিরের পরিবেশটা, আর এই পাশেই দেখেন এর কিন্তু সংক্ষিপ্ত ইতিহাস এখানে ইংরেজিতে লেখা আছে, আর এই পাশে বাংলায় লেখা আছে Mirzanagar Hammamkhana, প্রত্নতত্ত্ব অধিদপ্তর। দেখেন প্রিয় বন্ধুরা, ভিতরে তো গর্ত আছে,
হ্যাঁ, ভিতরেও গর্ত, ওখানে
সিঁড়ি ঘর আছে আর একটা।
সিঁড়ি করা আছে, ওর ভিতরেও সিঁড়ি করা আছে, ভিতরে আরও যার জায়গা আছে ওর ভিতরে। কিন্তু আসলে আসলে সে লোক ছুটিতে আছে, নাইলে ভিতরটাও
তারে তারপরে অনেক কিছুই তো গুপ্ত থাকতো, কারণ রাজাদের ব্যাপার স্যাপার।
হ্যাঁ গুপ্ত থাকতো। হ্যাঁ, রাজাদের ফৌজদার হচ্ছে এর ভিতরে গুপ্ত কিছু থাকতো।
এখানেও তো দেখতেছি যে
হ্যাঁ, হ্যাঁ, গুপ্ত কিছু থাকতো।
একটু গর্ত টাইপের।
হ্যাঁ, গর্তটা
তলায় গেছে।
ভালো ছিল, বহুত উঁচু ছিল, তলায় গেছে। আমরা ছোটবেলায় যখন দেখেছি তাও বহুত উঁচু ছিল, আস্তে আস্তে নিচে দিকে চেপে গেছে।
আর আমরা সামনেই দেখতে পাচ্ছি এটি কিন্তু হ্যাঁ মেইন গেট, বাট দেখেন তালা বন্ধ করা। আর যিনি দায়িত্ব আছে ওনার বাড়ি বেশ দূরে সাগরদাঁড়িতে, উনি আজকে কিন্তু আসেনি। বাট
ছুটিতে আছে
ভিতরটা আমরা দেখতে পাচ্ছি, দেখেন এ পাশটায় একটু গর্ত করা, ভিতরে আবার ডান পাশটায় গর্ত করা। এটি ছিল মূল প্রবেশদ্বার। এখানে কি সিঁড়ি টিড়ি ছিল?
এখানে সিঁড়ি, মানে এখানে শেষ উপর তালা, তো এখন এটা শেষ একদম উপর তালা, নিচের তালাগুলো ডেবে গেছে, চলে গেছে মাটিতে।
সিঁড়ি ও একটা।
ও,
এখান থেকে ওই শুরু থেকে চলে গেছে তিরুমণি ঘাটে, ওখানে তার কাছাকাছি ছিল, ওখান থেকে রেস্ট হাউস ছিল, উনি রেস্ট নিতেন। ওখান থেকে এসে ইনি এখানে তার বডিগার্ড হিসাবে যারা নবাবের যারা ডিউটি ছিল, যারা দূর ইয়ে ছিল, পাহারা টারা ছিল, রক্ষী ছিল, ওনারা এখানে থাকতেন।
পাহারা টাহারা দিত, রক্ষী ছিল
ওনারা দেখতেন দূরত্বে কোনো শত্রু বাহিনী আসতেছে কিনা, তাদের সাথে যারা মোকাবেলা করতেন।
তো।
কামান টামান ছিল, কামান যশোরের মনের সামনে আছে। এই অবস্থা।
ভাই আসেন।
আসেন আসেন আসেন।
ও প্রিয় দর্শক বন্ধুরা দেখেন, আসলে ধাক্কা দিতেই খুলে গেছে। আমি জানতাম না বা ওনারাও বলতে পারতেছিল না যে
একটা তার গুপ্তস্থান কি ছিলেন তারা জানতেন, আমরা সম্পূর্ণ বলতে পারবো না। অবশ্যই
ও উপরে আবার ফাঁকা করা।
এত বৃষ্টি হয় কিন্তু এর ভিতরে বৃষ্টি পড়ে না, এত বৃষ্টি হয় কিন্তু এর ভিতরে বৃষ্টি হয় না।
আরে অবস্থা, আরে ভাই এত ঠান্ডা যে।
এসি না আল্লাহর এসি।
গরমের সময় আমি বুঝতে পারবেন তার ভিতরে এত সুন্দর এসির মতন
কথা বলি বাজে কিরম দেখো, দেখছেন? উপরে যান,
হ্যাঁ,
চলেন, আসলেনই যখন, আসলে এখানে একা একা ঢুকতেও তো
আসলে খুব সুন্দর জায়গা, হ্যাঁ, এত সুন্দর জায়গা। হ্যাঁ, ও পাশে আরেকটা আছে, সেটা ওই পাশে দিচ্ছে, ও কেউ নেবে না।
কেউ বলে তালা দিয়াও
হ্যাঁ, ও পাশে ওই রকম সুন্দর, এ পাশে এরকম সুন্দর।
বাবা কথার সাউন্ড না অন্য কিছু। Online channel.
ভাই যে কোনো একটা কাজ করে।
তা তো তোমার দিক পর্যন্ত।
প্রিয় দর্শক বন্ধুরা, আমরা ভিতরে প্রবেশ করছি। দেখেন এই বিল্ডিংয়ের অংশগুলো কিন্তু এখনও অক্ষত অবস্থায় আছে, জাস্ট মানুষ এখানে ঢোকে এই জন্যই তারা হয় তাদের নাম লিখেছে। আমি আসলে এখানে এসে অনেক অবাক হচ্ছি যে এই সমস্ত জায়গায় এই যে আমরা চলাফেরা করতেছি, এখানে এক সময় নবাব যিনি আসতেন থাকতেন, এখান থেকেই অনেক কিছু তারা পরিচালনা করতেন। দেখেন বিল্ডিংগুলো ঠিকই রয়ে গেছে, বাট তারা আজ ইতিহাসের পাতায় রয়ে গেছে, তাদের কোনো অস্তিত্বই নেই। দেখেন প্রিয় বন্ধুরা, আসলে রাজাদের ব্যাপার স্যাপার অনেকটাই বোঝা যায় না। দেখেন এখানে আসলে গর্ত কিভাবে কি করে রাখছে। এখান দিয়েই নাকি একটা সুড়ঙ্গ ছিল, এই সুড়ঙ্গটা চলে গেছে একদম কপোতাক্ষ নদ। এখান দিয়ে উনি যেই ওখানে বিশ্রামাগার ছিল, ওখানে বিশ্রাম নিতেন এক সময়, সেগুলো কিন্তু কালের বিবর্তনে নদীর নিচে চলে গেছে। দেখেন প্রিয় বন্ধুরা, একদম প্রত্যেকটা জায়গায় কিন্তু অক্ষত রয়েছে। আর এর নিচে নিচে তালা ছিল না, এর নিচেও কিন্তু ঘর ছিল, বাট এটা দাবতে দাবতে এখন এই পরিমাণে আছে। দেখেন, আর সামনে যে সিঁড়িটি ছিল সেটিও কিন্তু নিচে চলে গেছে, আর এই পরিমাণে এখন হয়েছে। দেখেন, আসলে ভিতরে প্রচুর পরিমাণে ঠান্ডা, তো লাগাই দেন। যাক, ঢুকতে পারছি, এখন একটু ভালো লাগতেছে। তো এগুলো তো জানালা ছিল না?
হ্যাঁ, এগুলো জানালা ছিল।
এগুলো জানালা ছিল। আর ওই
ডিউটি লোক থাকতো কেন, সব ডিউটি থাকতো, বাইরের দূরের লোকজন।
আচ্ছা, এই যে এটা তো জানালা, আলো বাতাস যাওয়ার জন্য জানালা। আর এই যে ফুটোগুলো দেখতে পাচ্ছি, আসলে এগুলা কি?
এগুলো হচ্ছে বিষয় হচ্ছে এগুলো মানে ক্যামেরা দিয়ে বা সিসিটিভি দূরের কোনো শত্রু বাহিনী আসতেছে কিনা, হ্যাঁ
কোনো ক্যামেরা দিয়ে দেখতো তার কোনো লোকজন আসে কিনা, শত্রু আসে কিনা,
দূরবীন দিয়ে দেখতো আর কি, বা তারা এই বিল্ডিং থেকে লুকায় দেখতো যে আশেপাশে কেউ আসতে,
দূরবীন দিয়ে দেখতো
কোনো শত্রু আসে কিনা।
আসলে শত্রু আসে।
শত্রুপক্ষ আসে কিনা। তো দেখেন, আঙ্কেল বলতেছিল যে এখানে যে এই দেওয়ালে আমরা ফুটোগুলো দেখতে পাচ্ছি, দেখেন ওখানে একটা আছে, এখানে আরও দুইটা দেখতে পাচ্ছি। এগুলো থেকেই ভিতরে তারা কিন্তু নজরদারি করতো। দেখেন আসলে কোন দিক দিয়ে কোন দিক গেছে বলা এবং বোঝা মুশকিল। আমরা উপরে আর একটা দেখতে পাচ্ছি, দেখেন। আর এই সমস্ত যে ফাঁকা জায়গা, এগুলোতেই কিন্তু রক্ষীরা দাঁড়িয়ে থাকতো, দেখেন। আর এখানে ছোট ছোট জায়গা করা আছে, এখানে হয়তো বা মোমবাতি, আগের ঘরগুলোতে কিন্তু এরকম থাকতো যে মোমবাতি রাখতো বা অনেক কিছু রাখার জন্য, দেখতেই পাচ্ছেন। এখানে থেকেই কিন্তু এই বাড়িটি পাহারা দেওয়া হতো। তো আর একটা জিনিস আপনাদেরকে দেখাই, এই এখানে কিন্তু বিচার, যারা অন্যায় করতো, অবিচার করতো বা যারা মৃত্যুপ্রাপ্ত আসামি, সাজাপ্রাপ্ত আসামি, তাদেরকে কিন্তু এখানেই ফাঁসি দেওয়া হতো।
রাস্তা
আগে ফাঁসির কাস্ট ছিল, এখানেই ফাঁসি দিয়ে, এখানে দেখেন একটা কুয়া বা এন্দারা আছে, সেটিতে কিন্তু ফেলে দেওয়া হতো। আর এর ভিতরে কিন্তু বিভিন্ন ধরনের মাছ ছিল, যেটা মৃত ব্যক্তিকে খেয়ে ফেলতো। দেখেন প্রিয় বন্ধুরা, এলাকার সব শিশুরা জড়ো হয়ে গেছে আমার ভিডিও করা দেখতে। দেখেন ওয়ালে এক ধরনের ময়লা দেখতে পাচ্ছি।